সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাছটির নাম প্রেমনা মাইক্রোফিলা। এটি প্রায় 2 বছর আগে এই পটে বসিয়েছিলাম। অনেকেই মনে করেন কোনো গাছকে নার্সিং পট থেকে তুলে বনসাই পটে বসালে সেখানেই স্থায়ীভাবে থেকে যায়। আসলে তা নয়। বনসাইকে যুগ যুগ বাঁচিয়ে রাখতে হলে এবং এর শেপ ঠিক রাখতে হলে প্রয়োজনে আবার বড় পটে দিতে হয়। এমনকি অনেকে মাটিতেও টব সহ বসিয়ে দেন, কারণ দীর্ঘদিন ছোট পটে রাখলে খাদ্য এবং পুষ্টির অভাবে গাছের ডালপালা ডাইব্যাক করে, এমনকি মারাও যেতে পারে। গাছটি যখন এই পটে বসাই তখন গাছটির পরিপক্কতা তেমন ছিল না, ডালপালায় কচি ভাব থেকেই গিয়েছিল। তাই গত শীতের শুরুতে আমি আবার এই বড় পটে বসিয়েছিলাম। এটি শীতের পর গত মার্চ মাসের অবস্থা। শীতের পর সবেমাত্র নতুন পাতা আসতে শুরু করেছে। ভেতরে ভেতরে অনেক নতুন কুশিও এসেছে, যার বেশিরভাগই প্রয়োজন নেই। এছাড়া ছোট ছোট অনেক ডাল মারা গিয়েছিল, সেগুলো এভাবে ভেঙে পাতলা করে দিয়েছিলাম। এই কাজগুলো না করলে অনেক প্রয়োজনীয় ডাল মারা যাবে, আবার অপ্রয়োজনীয় ডালগুলো বেড়ে চলে যাবে, ফলে গাছের শেপটাই নষ্ট হয়ে যাবে। এই কাজের 3 মাস পর দেখুন ডালপালায় ভর্তি হয়ে গেছে। আসলে ডালগুলো একটু পুষ্ট করার জন্য এগুলো বাড়তে দিয়েছি। এখন এগুলো হার্ড প্রুনিং করে আবার এটাকে বনসাই পটে বসাবো। এই কাজগুলো করতে আমার অনেক সময় লেগেছে, তবে আমি সংক্ষেপে টেনে টেনে এবং দ্রুত কাজটি দেখাচ্ছি। প্রথমে বড় ডালপালাগুলো ছেঁটে দিলাম। এখন ভেতরের সূক্ষ্ম সূক্ষ্ম ডালগুলো বাছাই করে ফেলে দিতে হবে।
দেখুন, গাছটি সেই আগের শেপ চলে আসছে, তবে এখন অনেক পরিপক্ক মনে হচ্ছে। এবার গাছটিকে আবার বনসাই পটে বসাবো। আমি আগেই মাটি তৈরি করে রেখেছিলাম। এই মাটিতে আছে সমপরিমাণ গোবর সার, আধা মুঠো হাড়ের গুঁড়ো, এক মুঠো সরিষার খোল, ডিমের খোসার গুঁড়ো, এক মুঠো কোকোপিট ইত্যাদি। গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্টও ব্যবহার করতে পারেন। এবার আগের চেয়ে একটু বড় পট নিয়েছি, কারণ গাছের বিস্তার আগের চেয়ে একটু বেড়ে গেছে। টবের ছিদ্রে এরকম নেট ব্যবহার করি যাতে অতিরিক্ত পানি পাস হয়ে যাওয়ার সময় মাটিও চলে না যায়। অনেকে ইটের টুকরো বা পাথরের কুচি ব্যবহার করে থাকেন, এতে অনেক সময় টবের ছিদ্র লক হয়ে যায়, ফলে ওয়াটার লক করে গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। যা হোক, এবার টবের তলায় কিছু মাটি দিয়ে দিব। এবার গাছটি বসিয়ে দেখব। আর একটু মাটি দিতে হবে, নইলে উপরের সারফেস রুটগুলো ঢাকা পড়ে যাবে। আপনারা জানেন, একটা গাছকে বয়স্ক দেখানোর জন্য সারফেস রুটগুলো অনেক গুরুত্বপূর্ণ, তাই এগুলো যেন ঢেকে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ঢেকে গেলেও পরবর্তীতে সেগুলো আলগা করে দিতে হবে। গাছ বসানোর সময় সামনে একটু দূরে গিয়ে লক্ষ্য করবেন কোনো দিকে ঘোরানো বা হেলানোর প্রয়োজন আছে কি না। সাইড থেকে বা কাছ থেকে অনেক সময় বোঝা যায় না। এবার মাটি দিয়ে দেব। আবারও দেখে নিব কোনো ছাঁটাছাঁটির প্রয়োজন আছে কি না। হালকা করে একটু ছেঁটে দিলাম। প্রুনিংয়ের পর এই ছাঁটাছাঁটির কাজগুলো প্রায় এক সপ্তাহ ধরে চলতে থাকে, কারণ অনেক সময় চোখে পড়ে না, থেকে যায়, পরবর্তীতে আবার দেখা যায়। হয়ে গেছে পটিংয়ের কাজ। এবার পানি দিব।
আমি সাধারণত টবের কানায় কানায় পূর্ণ করে পানি দিয়ে রেখে দিই, টব ডুবিয়ে দিই না। এতে ছিদ্র দিয়ে আস্তে আস্তে পানি প্রবেশ করে যখন সমস্ত মাটি ভিজে যায় তখন তুলে নিই। কিন্তু আজ অত ধৈর্য বা সময় কোনোটাই নেই, তাই ডুবিয়ে পানি দিলাম। এক্ষেত্রে যতক্ষণ মাটি থেকে বুদবুদ উঠবে ততক্ষণ ডুবিয়ে রাখতে হবে। এবার তুলে নিব। হয়ে গেছে আমার রিপোর্টিং। মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তাই আমি পূর্ণাঙ্গ রোদেই রাখবো, ছায়াতে রাখবো না। আশা করি এক মাসের মধ্যেই নতুন পাতায় ভরে যাবে, তখন গাছটি দেখতে চমৎকার মনে হবে। প্রিয় দর্শক, এই ছিল আমার কাজ। আমার কাজগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার সঙ্গেই থাকুন। এছাড়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, সেখানে আপনার গাছের ছবি বা ভিডিও দিতে পারেন। আমি সাধ্যমতো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।